হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি একটা জিনিস দেখাতে আসলাম। তো আজকে ওয়েদারটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। কেননা আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখো আমি ঘর থেকেই দেখাচ্ছি, কেন বাইরে যাওয়াটা সম্ভব না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা পুরো কালো হয়ে আছে। তো আমি যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে কিছুটা জল উঠে গেছে, যেহেতু অনেকক্ষণ ধরে হচ্ছে বৃষ্টিটা। তো দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা বলো কাদের কাদের খুব বৃষ্টি পছন্দ। তো অ্যাকচুয়ালি বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে আমি বৃষ্টি একদমই ভালোবাসি না, কিন্তু আজকে জানি না সত্যি খুব ভালো লাগছে বৃষ্টিটা। তো দুদিন যা গরম পড়েছিল, মোটামুটি যা গরম পড়েছিল, তো তার জন্যই বৃষ্টিটা আমাদের জন্য একটু হলেও ভালো। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর। তো কাদের কী কী রান্না টান্না হচ্ছে, কি হচ্ছে আজকে আইটেম, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমাদের একাদশী, তো আজকে আমাদের নিরামিষই হবে। তো কাদের কী বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।